চোখে লাইট মারলে এটা ফিলিং বিলিং করে।
ওই উল্কো মাছগুলো চোখে লাইট মারলে ওরা জায়গায় থাকছে, কিন্তু তেলাপিয়া মাছগুলো দৌড় মারছে।
ওটা শ্যাওলার মধ্যে রয়েছে, ওটা পিঠে।
তেলাপিয়া দেখলাম এমনি গেল।
এই জন্য বড় একটা লাইট লাগবে, যে লাইটটাই মাছগুলো দৌড় না মারতে পারে। কি বলো শিয়াব, মাছ মারা কিরম লাগছে শিয়াব?
ভালো।
মাছ মারা ভালো লাগছে?
কি আদমদের বাড়ি কি কোপ চলছে নাকি?
আজকে মাছ ধরতে তোমার হাতে দেবো, একটা মাছ দেখলে এবার তুমি মারবা, বুঝলে শিয়াব?
উষ্ণ একটা বাতাস আসছে
এবার একটা মাছ দেখলি শিয়াব মারবে।
আমার খাই দাও খুলে নিয়ে যাও।
বলো
পাহাড়।
বলো।
দর্শক শ্রোতা বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটাকে এটা মাছ ধরতে নিয়ে আসলাম।
কোর্স বলে, কোর্স।
কোচ বলে এটা সম্ভবত ঢাকা এলাকা বলে,
আরে আমার গায়ে লাগবে তো।
ঢাকা এলাকা বলে,
কি বলে?
এরা কাজ বলে এলাকাটায় মাছ ধরে, কিন্তু অরিজিনালি কোচ এলাকাটায় মাছ ধরে, আলো কাটা।
হ্যাঁ, কি বলে? কি বলে? এলো কাটা না আলো কাটা?
আর এটা স্পোক দিয়ে তৈরি করা, সাইকেলের স্পোক দিয়ে তৈরি করা। তা খুব খুব বাইসাইকেলের সব।
বন্ধু, আজকের মতো এই পর্যন্ত।
রাত্রে চলে আসলাম মাছ ধরতে। মাছ কিন্তু আমি ধরলাম, শিয়াব কিন্তু একটা মারতে পারিনি। তারপরেও শিয়াব অনেক কথাবার্তা বললে। শিয়াব মারো তো একটা, এখানে মারো, ফাঁকা জায়গায় মারো। হ্যাঁ পড়েছে মনে হয় মাছ,
দেখেন, তুমি হয়তো বিশ্বাস পাবো না যে হয়তো কথা বলছো,
মাছ মনে হয় পড়েই গেছে। শিয়াব উঠেছে মাছ?
না
কিন্তু শ্যাওলাটা আমার পিঠে রয়।
না আর মারতে হবে না। ওই সাইডে আমাদের আরও দুইজন আছে, ওরা খুঁজছে মাছ। আর কোর্সটা আমার হাতে, মাছ দেখলে আমাকে বলে দেবে, আমি কোর্স মারবো। দাও শিয়াব কোর্স দাও। আসো আস্তে আস্তে, আমরা এগোচ্ছি এখন। ওই পাশে আমাদের বন্ধু একটা মাছ দেখেছে।
এটা একটু হাত ধরেন না, ভুঁইতে পানি নাকি?
না পানি নেই, আয় আস্তে আস্তে, আয় আস্তে আস্তে আয়, এমনি ঘুরে আয়। ছেড়ে দে, আমার ছেড়ে দে, সমস্যা নেই। ওরে আমি তো পড়ে যাচ্ছিলাম।
গর্ত
দাঁড়া, অমনে যা, অমনে যা, অমনে যা।
বাগান কি?
দর্শক একটা মাছ দেখলাম। দর্শক এই যে আমি মাছ মারলাম, অবশ্যই আপনাদেরকে দেখাবো, লাইভ দেখাচ্ছি। এই যে তুলছি, কোচ তুলছি। মাছটা অবশ্যই পড়িনি। আনিস।